পৃথিবীর মুসলিম জাতি যদি রসুলের আখলাকের ওপরে আর কোরআনের প্রতি হাদিসের প্রতি যদি চলার একটা তরিকা নিয়ে নেয়, তো কোন মুসলিম জাতির কাছে বিপদ আসতেই পারে না। ইসলাম কামিয়াব তখন। আজকে মুখে আপনি বলছেন আমি মুসলমান, আমরা দাবি করছি আমি মুসলমান, আপনি মুখে দাবি করছেন যে আমি রসুলের উম্মত, বিভিন্ন রকমের দাবি হচ্ছে। ভাই সাউন্ডটা একটু ঠিক করুন। তো মানুষের যে দাবি, সেই দাবি মোতাবিক কি আপনি আমল করেছেন? কোরআনের সাথে কি সম্পর্ক আছে আপনার? আজকে রাগ করবেন না, একশোটা মুসলিম ফ্যামিলির মধ্যে আশিটা ফ্যামিলিতে কোরআনের সাথে সম্পর্ক নেই, মুখেতে আছে কিন্তু হাকিকাত আপনার সম্পর্ক নেই। আজকে মানুষ খেতে পাক আর না পাক, খেটে খায়, লোকের বাড়িতে কাজ করে, কিন্তু সে নিজের কাছে আর নিজের বিবির কাছে একটা কুড়ি হাজার টাকা দামি ধার করেও মোবাইল দিয়েছে, কিন্তু জিজ্ঞেস করুন তার বাড়িতে একটা পাঁচশো টাকা দামি মানে কোরআন নেই। ঠিক বললাম না ভুল বললাম? মানে কোরআনটা আপনি কিনতে পারেননি কেন? আপনি তো মনে করেছেন এইটাই হচ্ছে দুনিয়া, আপনি তো দিনটা বুঝেননি। আজকে ইসলামটা মাজাক হয়ে রয়ে গেছে মুখেতে। খালি একটা আয়াতের ওপরে পৃথিবীর মুসলমান যদি আমল করে, ইমানও মজবুত হবে এবং মানুষের আকীদাও ঠিক থাকবে, খালি একটা আয়াতে। অথচ মুসলমান নামাজ পড়লেই নামাজে ওই ওয়াদা করে। আমরা নামাজে সবাই সূরা ফাতিহা পড়ি না পড়ি না? পড়ি। কি ওয়াদা করি আমরা? শুনেন, এখানে দলগত নয়, দেওবন্দি আহলে হাদিস বেরেলি ফেরেলি লয়, আমি কোনো পন্থার কথা বলছি না, শুধু মুসলিমের কথা বলছি, পন্থা আলাদা। যতগুলো পৃথিবীর উম্মাহ আছে যারা মুসলমান বলে দাবি করছে আর নামাজ পড়ে, তারা সূরা ফাতিহা পড়ে। নামাজে কি ওয়াদা হচ্ছে?
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
আল্লাহ তুমি ছাড়া কারো উপাসনা করি না, তোমার কাছে ছাড়া কারো কাছে ভালো মন্দ চাই না। ইসলামটা মাজাক কি করে হয়েছে জানেন? কালকে আমি জলসা শেষ করেছি মালদা ডিস্ট্রিক্টে, গাড়ি ছেড়েছি। তো আমার কাজ হচ্ছে গাড়িতে যতক্ষণ না ঘুম আসে হয় কোরআনের তেলাওয়াত শুনি মিশরের কারীদের, তা না হয়।